আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখন এই আমাদের এই সময় এসে সবারই একটা ইচ্ছা, প্রত্যেক ছেলেদের একটা ইচ্ছা যে তার নিজস্ব একটি খামার হবে এবং সে নিজে হাঁস মুরগি, গরু ছাগল এগুলোর খামার করবে, সে থেকে লাভবান হবে। তো যারা শহর কিংবা প্রবাসে আছেন সবাই এখন চিন্তা করতে আছেন যে চাকরি ছেড়ে, প্রবাসী জীবন ছেড়ে অবশ্যই দেশে আসবেন, কিছু করবেন, তাই খামারটা কি চয়েসে নিতে আছেন। আমি বলবো কি, আপনারা প্রবাসে আছেন কিংবা দেশে শহরে ভালো চাকরি করতে আছেন, ওখানে বসেই আপনারা আপনাদের খামার করার যে পরিকল্পনা, ওগুলা রোড ম্যাপ এক কথায়, ওইটা খুব ভালোভাবে ভালোভাবে সাজাবেন। দেখবেন আপনি কোন জায়গায় কি করবেন, কোখানে করে লাভ হবে, অন্য অন্য দুই চারটা খামার কি দেখবেন, সে কি করতে আছে, কিভাবে খামার শুরু করছে, তার কি অভিজ্ঞতা। একটা কথা বলবো, অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। দেখেন, এই সেক্টরে আসলে অবশ্যই আপনার প্রশিক্ষণ নেওয়া দরকার, প্রশিক্ষণ নেওয়া দরকার, কারণ এখানে টিকে থাকতে হলে আপনাকে নিজেরই কাজ করতে হবে। আপনি যখন ভাবতে আছেন যে আপনার টাকা আছে, আপনি টাকা থাকলে আপনি খামার করতে পারবেন, এটা আসলে ই না। টাকা আছে আপনি খামার করতে পারবেন, কিন্তু সেই খামার থেকে আপনি আসলে লাভবান হবেন কতটুকু এটা আসলে বলা যায় না। আপনি যদি নিজে কাজ করতে পারেন, আপনি যদি নিজে জানেন এই সেক্টরটা, তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আপনি লাভবান হবেনই হবেন। আর পরিশ্রম কখনো বৃথা যায় না, এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। পরিশ্রমের ফল একটা আছে। আপনি যদি খাটতে পারেন, আপনার খামারে যদি আপনি নিজে পরিশ্রম দিতে পারেন, তাহলে আপনি খামার থেকে লাভবান হবেন। অবশ্যই পূর্ব পরিকল্পনা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। তাই জন্য আমি বলবো অবশ্যই আপনার একটা প্রশিক্ষণ নেওয়া দরকার। যেহেতু সরকারিভাবে এখন বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নেওয়া হয়, যেমন যুব উন্নয়নে প্রশিক্ষণ আছে, 3 মাসের একটা কোর্স আছে, ওই কোর্সটা করবেন। আপনি ওই কোর্সটা করলে আপনি যখনই খামার শুরু করবেন, আমি আশা করি আপনি লাভবান হবেন। কারণ খামার করতে গেলে অবশ্যই আপনার এই সেক্টরের উপর ভালোভাবে অভিজ্ঞতা অর্জন করতে হবে। বিশেষ করে আপনার চিকিৎসা যেটা পশু পাখির চিকিৎসা, এই বিষয়টা মোটামুটি আপনার প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জানতে হবে। নিজের চিকিৎসা, নিজের পশু পাখির চিকিৎসা আপনি নিজেই করার চেষ্টা করুন। বড় সিভিয়ার কেস হলে আপনি একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন, এটা আলাদা। কিন্তু ছোটোখাটো বিষয় এগুলা আপনার নিজেরই করতে হবে।
নাহলে আপনি আসলে মূলত লাভবান হতে পারবেন না। তো এই কথাগুলাই বলার জন্য আর কি, আপনি যদি নিজে চিকিৎসা জানেন, দেখা যায় বড় ধরনের একটা অ্যামাউন্ট চিকিৎসা খাতে ব্যয় হয়। সেক্ষেত্রে আপনি নিজে চিকিৎসা জানলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটুকু কোনটার কী চিকিৎসা, এখন কী সিমটম, পশুদের কী অবস্থা, আপনি খুব সহজেই চিকিৎসা দিতে পারবেন। এই চিকিৎসা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। তো যারাই চিন্তা ভাবনা করছেন যে খামার দেবেন, খামার করবেন, তারপর যারই খামার করুন না কেন, যারই ফার্ম করুন না কেন, ফার্ম করার চিন্তা ভাবনা আসলে একটা ভালো লাগা থেকেই আসে, ইচ্ছা থেকেই আসে। তো আপনার টাকা আছে, আপনি টাকা ইনকাম করছেন, চাকরি করে করুন, বিদেশে চাকরি করে করুন, দেশে চাকরি করে করুন, যেই চাকরি করে করুন, অবশ্যই আপনার কষ্টের পরিশ্রম, কষ্ট ছাড়া আপনি টাকা এক পয়সা ইনকাম করতে পারেন না আমি আশা করি। তো সেই কষ্টের টাকাটা যে আপনার বিফলে না যায়, সেই জন্য ওইখানে থেকে আপনার চাকরিরত অবস্থায় থাইকা, কর্মরত অবস্থায় থাইকা, দেশে থাকুন কিংবা বিদেশে, সেখানে থেকে আপনার এই খামারের অভিজ্ঞতা নেবেন। এবং যারা বিদেশে আছেন অবশ্যই বিদেশ থেকে আইসা আপনার খামার শুরু করবেন না, আপনারা দেখবেন, তারপর ওই প্রশিক্ষণটা নেবেন। প্রশিক্ষণ নিলে আপনি চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন, নিজের গরুকে ইনজেকশন নিজে করতে পারবেন। সেক্ষেত্রে আবার ডাক্তার আপনার ভোলা ডাক্তার ডাকতে হবে না, ডাক্তার ডাকতে হলে আপনার তাকে ভিজিট দিতে অবশ্যই, কারণ সে তো চিকিৎসা আলাদা করে তার ফ্যামিলি চালায়, সংসার চালায়, সেক্ষেত্রে আপনার দিতেই হবে। আর যদি দেখা যায় এই চিকিৎসা খাতে যদি ব্যয়বহুল খরচা হয়ে যায় আপনার, তাহলে আপনার তো কী লাভ করবেন, আপনার লাভ করতে পারবেন না, দিন শেষে আপনার লস। সো যাই বলি, সর্বোপরি এইটাই বলি, আপনার অবশ্যই আপনি নিজে পরিশ্রম করবেন, নিজে চিকিৎসা সম্পর্কে জানবেন, প্রাথমিক চিকিৎসা আপনার সম্পর্কে জানবেন, আপনি খামারে লাভবান হতে পারবেন। আর এই জন্য অবশ্যই আপনি একটা প্রশিক্ষণ নেবেন। আপনি প্রশিক্ষণ নিলে আমি বলবো এই প্রশিক্ষণ বৃথা যাবে না। তাই এখন সরকার খুব ভালো ভালো প্রতিষ্ঠানের মাধ্যমে প্রশিক্ষণ করা দিতে আছে, আপনি করেন অবশ্যই। আর প্রশিক্ষণ করলে একটা আপনার ভিতরে কনফিডেন্স চলে আসবে। প্রশিক্ষণ নেবেন, এখন নেওয়ার সাথে সাথে আপনার ভিতরে একটা কনফিডেন্স হবে, আর আপনি আসলে এই সেক্টরটা খুব ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। তো আমি বলবো যুব উন্নয়ন থেকে আপনি একটা প্রশিক্ষণ করবেন। যুব উন্নয়ন এই প্রশিক্ষণ, এই যে খামার প্রশিক্ষণ ক্ষেত্রে হাঁস মুরগি, গবাদি পশু পালন, মৎস্য চাষ, এই বিষয়ে একটা প্রশিক্ষণ আছে 3 মাসের। এই প্রশিক্ষণটা করবেন, এটা ফ্রি প্রশিক্ষণ, এখানে আপনার এক টাকাও ব্যয় করতে হবে না, সম্পূর্ণ সরকার দেবে। তো অবশ্যই আপনি প্রশিক্ষণটি নেবেন, তারপর আপনি খামার শুরু করবেন, ইনশাল্লাহ আপনি খামার থেকে লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।